আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স ২৮ দিনে পড়বে, তো ২৮ দিনই বলা যায়। তো ২৮ দিন থেকে ভিডিও শুরু করি। তো আজকে মুরগির বয়স ২৮ দিন, আর মুরগিগুলোর সমস্যা এটা, মুরগিগুলো ঠুকরা ঠুকরি করতেছিল, এর কারণে আমরা নিমের পাতা নিয়ে এসে দিছিলাম, নিম পাতা। তো আপনারা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু নিম পাতার ডাইল, এখানে এই যে একটু আছে, না হলে কিন্তু আপনারা বুঝতে পারতেন না এটা যে আসলে নিম পাতা। তো দেখেন নিম পাতাটা কি করছে, একদম নাই করে ফেলছে। আর আমি বেশ অনেকগুলা নিম পাতা একদম এনে ছড়ায় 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 দিয়ে গেছিলাম, এখানে এখানে ফালায় ফালায় দিয়ে গেছিলাম। এই যে দেখেন এরপর মানে এই যে এটা ডাটাটা পড়ে রয়েছে নিম পাতার, তো এরকম দুই একটা ডাটা পড়ে রয়েছে, আর যা ছিল সব নাই বানায় ফেলছে। তো মোটামুটি কিন্তু বেশ অনেকগুলা নিম পাতাই নিয়ে আসছিলাম আমরা, অনেকগুলা নিম পাতাই দিছিলাম। তো আমি আইসা এটা কল্পনা করতে পারি নাই যে সব এরকম ভাবে নাই করে ফেলবো। তো খাদ্য মোটামুটি এদিকে যা ছিল সব নাই করে ফেলছে। আচ্ছা, খাদ্যটা আমি এই জন্যই দিছি না যাতে নিম পাতাগুলা খায়, আর নিম পাতাগুলা খাইলে যাতে এদের ঠুকরা ঠুকরিটা কমে। তো আলহামদুলিল্লাহ আমি ওই খাঁচার ভিতরে যে মুরগিগুলাকে রাখছিলাম ওইটাও দিছিলাম নিম পাতা, তো ওইগুলো আছে কিনা এখন এটা দেখবো। আর আজকে বাইরে প্রচন্ড বাতাস, প্রচন্ড বাতাস বইতেছে, যার কারণে মুরগির পর্দাগুলো আমরা সব লাগায় রাখছি এবং মুরগিগুলাকে বের হইতে দিতেছি না। আর এখান থেকে যে মুরগিগুলো একটু সুস্থ সুস্থ দেখা যাবে আমরা এগুলাকে বাইরে বের করবো, তবে আজকে না আগামীকালকে বের করব, কারণ আজকে বের করলে আবারও ঠুকরা ঠুকরি শুরু করবে। তো এখানেও কিন্তু নিম পাতা দিছিলাম দুই চারটা, এরা একটু একটু খাইছে, একটু একটু করে খাইছে, কিন্তু বেশি একটা খায়নি। আবার এইখান দিয়ে আমরা এই নিয়ে আমি একটা ডাল ঝুলাই দিছিলাম, ওই দেখেন উপরে একটু একটু বাইজা রয়েছে, পুরো পাতা শেষ করে ফেলছে। ওইখানে ঝুলাই দিছিলাম, ওইটাও শেষ করে ফেলছে, একদম মানে প্রপারলি যা দিছিলাম সব খাইয়ে ফেলছে। তো আসলে বুঝতে পারতেছি না এখন করণীয় কি, আমি এরকমই করা দরকার। এরকম ঘাস পাতা খাইলে তো আলহামদুলিল্লাহ আরো ভালো। আমি ঘাস পাতাই খাওয়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে ঘাস পাতা খাই হলে মুরগির গ্রোথটা আসে, ওজনটা আসে। তো আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স ২৮ দিন। ২৮ দিনে আমরা কোনো ওষুধ ব্যবহার করতেছি না, শুধু পানি ব্যবহার করতেছি। আমরা যেদিন ওষুধ ব্যবহার করি ওদিন আপনাদের বলে দেই যে কি ওষুধ ব্যবহার করতেছি। আর আমরা ওষুধের নামগুলা ভিডিওতে বলতে না পারলেও আমরা পরবর্তীতে আপনাদের জানাই দিই কোন ওষুধ কি কাজ করবে, কতদিন থেকে কতদিন বয়সে আমরা খাওয়াইতেছি। তো আলহামদুলিল্লাহ আশা করি বুঝতে পারছেন। ওই দেখেন ঠুকরা ঠুকরি কমে নাই, এর মারামারি চলতেই আছে। তো যাই হোক, কন্টিনিউ প্রতিটা ডোজ যেহেতু ৩ দিনের মতো করা লাগে, নিম পাতার ডোজটা হয়তো বা ৩ দিনের মতো করা লাগবে, তাহলে ঠুকরা ঠুকরি হয়তো বা কমতে পারে কিছুটা হলেও। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, কারণ আমরা তো সোনালী মুরগি প্রথম তুললাম, আমরা অনেক কিছুই বোঝার আছে, অনেক কিছুই আমরা বুঝতে পারি না। তো আরেকটা বিষয় যেটা, এটা হলো আজকে সকালে আমি আপনাদের ভিডিওতে দেখাই নাই, তবে এখানে কিন্তু বেশ আমার 4টা 5টা মুরগিকে একদম ঠুকরায়া আহত করে ফেলছিল। আমি যদি সঠিক সময় খামারে না আসতাম তাহলে এই মুরগিগুলোকে মাইরা ফেলতো। আমি ওখানে একটা জার কাইটে ওটাকে পানি দিছি যাতে এখান থেকে ওরা পানিটা খাইতে পারে, এবং এইটার উপরে খাদ্য দিয়েছিলাম, খাদ্যগুলো নিচে ফালাই দিছি, এই জন্য ওদের শাস্তি। ওরা শুধু পানি খেয়ে বাইচে থাক, আগামীকালকে ওদেরকে বাইরে ছাড়বো, এরপর থেকে ওরা খাওয়া দাওয়া করবো ঠিক মতো। তো আমরা কিন্তু এটিগুলাকে আলাদা রাখছি এই জন্যই যাতে এরা ঠুকরা ঠুকরি না করে। আর এদের ঠোঁটটা, বিশেষ করে এদের ঠোঁটটা আমি ফ্লোরে গৈসায় একটু ক্ষয় করে দিছি যাতে তার ভাবটা চলে যায় এবং এরা খাইতে পারে। আর এদেরকে আমি আলাদা রাখছি এই জন্যেই, কারণ এগুলারে যদি আমি ওইভাবে ছাইড়া দিই তাহলে এদের শরীর যে রক্তটা আছে এই রক্ত দেখা অন্য সবগুলা মুরগি পাগল হয়ে যাবো, পাগল হয়ে এদেরকে একদম ঠুকরায় মেরে ফেলবো। এই জন্যই আমি এগুলাকে আলাদা রাখছি এবং ওইগুলাকে আলাদা রাখছি। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই রেখে দিব, কারণ আমাদের এখন অনেকটাই কাজ আছে, খাদ্য দিতে হবে, পানি দিতে হবে, তারপরে এই খামারটা সবকিছু একদম পরিপাটি করে রাখা, তারপরে এই খামার থেকে বেরিয়ে বড় খামার যেতে হবে এবং বড় খামারে আমি গিয়ে আবারও ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই খামারে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।